কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সর্ব আপনার গুণে। জয় শ্রীকৃষ্ণায় বাসুদেবায়, জয় কৃষ্ণায় বাসুদেবায়, জয় কৃষ্ণায় বাসুদেবায়। বিষ্ণু সম্পূর্ণং সাদিতি শ্রুতি। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। নমোস্তি ভগবতে বাসুদেবায় ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় রাধাকান্তায় গোপালায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, ব্রতটা পড়বো, সবাই বসবো। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নমো ক্লীং কৃষ্ণায় ভগবতে বাসুদেবায়, নমো ক্লীং কৃষ্ণায় ভগবতে বাসুদেবায়, নমো ক্লীং কৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ।
কি হবে? ও বই পড়বে। বসবি? বস বস বস, ও দাঁড়াতে পারে না তো, বস বস। এই টুলে বসবি? টুলে বসবি? এখানে কাছে টুলে বসতে পারে।
দিলীপ রাজা কন বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে।
চুপ চুপ চুপ। এটা সরিয়ে দে তো, এটা দে তো ভারীটা আমি তুলতে পারবো না, বাঁহাতে ভারী মানা তুলে দেখাতে পারবি না।
বশিষ্ঠ কহেন রাজা শুন ভক্তি মনে, নারায়ণ স্বর্গ ত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যায় ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংস পৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান কহে কংসাসুর, পৃথিবীতে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হাতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা পূর্ণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ। দৈবকী উদরে জন্ম করিল গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিশা অর্ধেতে সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিত্তে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিলেন, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইলেন। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে।
এই দেখো, বেরোচ্ছে।
সে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া ব্রজে জন্মলন।
একটু পরে
অতঃপর ভগবান কন বাসুদেবে নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে।
হেডফোনটা খুলে গেছে।
নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনায়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহ লৌহদ্বার মুক্ত হয়ে গেল।
কি দেবো? ভেতরে বেরিয়েছে না, এটাই তো ভয় লাগছে যে বেরিয়েছে আদৌ।
মন্দ মন্দ মেঘগণ করেছে গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা হতেছে পতন।
মনে হয় না বেরিয়েছে, বুঝলে? এখনো ফুটে আছে ভেতরে, ওই জন্যই তো জিনিসটা বেরোচ্ছে, নাহলে কেন বেরোবে?
স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শিরোপরি ছত্রের মতন ফনা করিয়া ধারণ।
পেকে গেছে মনে হয়,
শ্রীবাসুদেবের সাথে তিনি করেন গমন।
ওই জন্যই এত ব্যথা হচ্ছে।
এইভাবে বসুদেবে যাইতে লাগিল, যমুনার তটে আসি উপস্থিত হইল।
বা খোঁচাখুচি করেছে তার জন্য পারে।
দুকলে বহিছে বান বসুদেব ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব বলে কান্দিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান। বসুদেবে কান্দে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পরে সাধ কৃষ্ণকে পাইল, কিছুক্ষণ পরে কৃষ্ণ ভাসিয়া উঠিল। সানন্দেতে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইল পার আসিল গোকুলে। অনন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদা ও পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনমি লয়েছে। যোগ মায়ারূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া।
ঘরে যাবি? ঘরে যাবি?
যোগ মায়া প্রভাবে পূর্ণ বন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল।
ভালো করে দেখো তো, ভালো কিছু করো বলো তো।
মহামায়া সদ্য জাতা শিশুর মতন, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ।
ভালো দিয়ে অল্প টাপ টাপ দেবো একটু ভালো দিয়ে।
হোক, অসুবিধা নেই।
এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসবে শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যাকে হৃদে জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি ধরে নিয়ে বলে বার, প্রাণ ভিক্ষা দিয়া রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস, শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস।
ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিয়া শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশু কন্যা হংস হাত হতে আরো ঊর্ধ্বে চায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনিলে বচন, কিবা লাভ হবে বোধি আমারে জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বাসুদেবে হিংসা করি উভয়ের কিবা ফল হবে। অতঃপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহামায়া বাক্যে কংস করিয়া শ্রবণ, বসু দৈবকীকে করে বন্ধন মোচন। তৎপরে কিরূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে কংসলয় মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ বলি ডাক সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যাবে শান্তি পাবে মনে, জন্মাষ্টমী ব্রত কথা যে শোনে মনে মনে। হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার গুণে। জয় শ্রীকৃষ্ণায় বাসুদেবায়, জয় কৃষ্ণায় বাসুদেবায়, জয় কৃষ্ণায় বাসুদেবায়। জয় শ্রী বিষ্ণু নারায়ণায় শ্রী কৃষ্ণায় গোপীজন বল্লভায় রাধাকান্তায় নমঃ। জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী, জয় শ্রী কৃষ্ণ। ওম শ্রী কৃষ্ণ নারায়ণায়।
হচ্ছে এ, এর হচ্ছে এই যে আমরা হচ্ছি এর, এর থেকে এর, এই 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 16 পুরুষ।
হুম। আচ্ছা। আপনার নাম কোনটা?
আমার নাম এইটা।
সুদীপ্ত গোস্বামী। আর এই ভাই হচ্ছে 16তম জেনারেশন। এই ভাইয়ের এখন যদি কোনো জেনারেশন থাকে সেটা এখন আপডেট হবে। আপনারা বুঝতেই পারলেন দর্শক, ভাইয়ের যদি কিছু পরবর্তী জেনারেশন এখানে আপডেট হবে তখন ক্লক কিন্তু চেঞ্জ করতে হবে।